আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রেসিপি করে দেখাবো। আমি আজকে একশো টাকা খরচ করে এক হাজার টাকার নিউটেলা বা নসিলা তৈরি করে দেখাবো। এই নিউটেলা বাচ্চারা অনেক পছন্দ করে। বাচ্চাদের পছন্দের নিউটেলা যদি ঘরেই তৈরি করা যায় তাহলে দোকান থেকে অস্বাস্থ্যকর নিউটেলা কেন দোকান থেকে কিনে খাবেন? ঘরেই কিন্তু খুব সহজে হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে এই নিউটেলা তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নিই খুব সহজভাবে কিভাবে তৈরি করা যায় সেই প্রসেস। প্রথমে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছে, আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি বাদাম এক কাপ। দিয়ে হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নিব। একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়িয়ে যেন না যায়। যখন দেখবেন একদম ফাটা ফাটা হয়ে গেছে তখনই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আরও ভালোভাবে মুচমুচে হবে আর স্কিনগুলো তুলতেও সুবিধা হবে। এখন এরকম করে ডলা দিলেই অনেক সুন্দরভাবে স্কিনগুলো উঠে যাচ্ছে। দেখুন একদম সাদা করে নিতে হবে। এখন আমি ঝেড়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখুন একদম সাদা বের হয়েছে। এখন এগুলো আমি গুঁড়া করে নেব। একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। ভালো করে একটু সময় নিয়ে পেস্ট করে নিতে হবে। এইরকম হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সয়াবিন তেল নিয়েছি হাফ কাপ। অল্প অল্প করে দিব আর ব্লেন্ড করব। এখানে কিন্তু দুধ পানি কিছুই দিতে হবে না, অল্প অল্প করে তেল দিতে হবে আর ব্লেন্ড করে নিতে হবে। এরকম হয়েছে। আমি সম্পূর্ণ তেল দিইনি, সামান্য রেখে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি চিনি গুঁড়া করে নিয়েছি ব্লেন্ডারে, হাফ কাপ দিয়ে দিলাম। আর কোকো পাউডার দিয়ে দিচ্ছি one fourth cup. Cocoa powder ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে নিয়েছি গুঁড়া দুধ ওয়ান থার্ড কাপ। আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। আর এখানে নিয়েছি ভ্যানিলা এসেন্স এক চামচ, তাহলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি বাদ বাকি তেল সবগুলো দিয়ে দিলাম। এখানে হাফ কাপ তেল সবই দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিব। একটু সময় নিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে, লাঞ্চ থাকা যাবে না। এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল নিউটেলা বা নসিলা। এইরকম করে স্বাস্থ্যকরভাবে ঘরেই তৈরি করে নেবেন, দেখবেন দোকান থেকে আর কিনতে হবে না, একদম দোকানের মতোই পারফেক্ট হয়েছে। এগুলো আপনারা কোনো কাঁচের বয়মে করে নর্মাল ফ্রিজে রেখে দিলে এক মাস পর্যন্ত ভালো থাকবে। বাচ্চারা অনেক পছন্দ করে।
বাড়িতে কিন্তু খুব সহজেই এই নসিলা তৈরি করে নেওয়া যায়, দোকান থেকে আর কিনতে হবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।